তো এরা, এদেরকে নিয়ে তো ভাবনা না, এরা তো আন্দোলনটা করতে পারে নাই, এরা একটা মেসের কাঠি জ্বালিয়ে দিয়েছে। শেখ হাসিনা এবং তার দল যদি সুশাসন করত, জনগণের আশাকাঙ্ক্ষা পূরণ করত, তাইলে এরা তো কোনোদিন আসতে পারত না। আর আপনি যেটা বললেন, সেনাবাহিনী পাকিস্তান প্রতিষ্ঠার পর থেকেই তো পাকিস্তান এবং বাংলাদেশে সেনাবাহিনী নয়, সেনাবাহিনীর সেনাপতি স্তরে এই ষড়যন্ত্র আন্তর্জাতিক এজেন্সি হিসেবে তারা করে থাকে, এটা আমি বুঝি, এটা নিয়ে ভাবনা। কেন আপনি ভেবে দেখুন তো, আপনার কাছে কি ছবি আছে আমি তো জানি না। গণভবনের দেওয়াল ভাঙাটা লক্ষ্য করেছেন? আপনার কাছে কি ছবি আছে? গণভবনের এই দেওয়াল দশ লক্ষ কেন পঞ্চাশ লক্ষ ক্ষুব্ধ মানুষ এই দেওয়াল কিন্তু ভাঙবার সম্ভব নয়, কিন্তু দেখা যাচ্ছে এই দেওয়ালটি ভেঙে গেছে। এই দেওয়াল ভাঙলো, জাতীয় সংসদ তছনছ হলো, যাদের নিরাপত্তা দেওয়ার কথা। অপরাধ করেছে শেখ হাসিনা, অপরাধ করেছে আওয়ামী লীগ এবং তার কিছু নচ্ছার লোকজন, কিন্তু গণভবন রাষ্ট্রের সম্পত্তি, জাতীয় সংসদ ভবন আমার ঐতিহ্য, আমার স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতীক, সেটা তছনছ হলো। যাদের নিরাপত্তা দেওয়া বা পাহারা দেওয়ার কথা, তারা কোথায় ছিলেন? এই প্রশ্নটি কিন্তু কেউ তোলে না, কিন্তু আমি বারবার এই প্রশ্নটি তুলি। আর ডক্টর ইউনূসকে নিয়ে আমার তেমন মাথা ব্যথা নেই। এ কথা যে কেউ আপনারা বলুন, আজকে যেখান থেকেই যেসব শব্দ হোক, পাঁচ তারিখে সন্ধ্যার পরে, মানে শেখ হাসিনা দেশত্যাগের পরে, আমি পলানো বলবো না, আমার কখনো কখনো মনে হয় যে তাকে বলপূর্বক, যেমন জনগণ, বিস্ফোরিত জনগণ তাকে প্রধানমন্ত্রীর থেকে উৎখাত করেছে, তেমনি কোন শক্তি বলপূর্বক তাকে দেশ থেকে বের করে দিয়েছে। কিন্তু ডক্টর ইউনূসের নাম যখন ঘোষণা হয়েছে, আমি লক্ষ্য করেছি এ দেশের আপামর জনগণ তারা কিন্তু তাকে স্বীকার করে নিয়েছে। অন্য কারোর নাম ঘোষণা হলে এইটা স্বীকার করে নিত না। এটা আমার এত দীর্ঘদিনের অভিজ্ঞতার থেকে আমি বলতে পারি। কিন্তু ডক্টর ইউনূস যে ভাবমূর্তি নিয়ে জনগণের আস্থা এবং বিশ্বাস, সে এইরকম আস্থাশীল ছিলেন, আমার মনে হয় পাঁচই আগস্টের পরে আজকে তেরোই জানুয়ারি সেই অবস্থানটি তার নেই। অতএব ওই সুশীল সমাজ বলুন, তারা তো শোনেন, ছয় দফাকে বলা হতো কি বাঙালির ম্যাগনা কার্টা। তখন বুঝতাম না, আর একটু বড় হওয়ার পরে লেখাপড়া করার পরে দেখলাম যে বারোশো পনেরো সালে রাজা জনকে বাধ্য করেছিল গ্রেট ব্রিটেনের অভিজাত শ্রেণী, কুলীন, লর্ডস, ব্যারনরা, যে তাদের কিছু অধিকার দিতে হবে। আমি যখন নেতৃবৃন্দকে বলেছিলাম যে তাহলে এটা কি সেই অভিজাত শ্রেণীর জন্য ছয় দফা, আমি কিন্তু এটা ছয়ষট্টি সালে প্রশ্ন তুলেছি এবং আজকে তো তাই হচ্ছে। আমি স্বাধীনতার পর লক্ষ্য করেছি, আমার এখনো স্পষ্ট মনে আসে উনিশশো বাহাত্তর সালের দুই এপ্রিল ঢাকা কলেজে মহান স্বাধীনতা যুদ্ধের কিংবদন্তি বীর উত্তম বঙ্গবীর কাদের সিদ্দিকীকে সম্বর্ধনা দেয়, সেইখানে আমাকেও উপস্থিত থাকতে হয়। আমি সেখানে বলেছিলাম যে আমরা ইতিহাস থেকে শিক্ষা গ্রহণের কথা বলেছি, আজকে আমাদের ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করা উচিত। এবং পঁচিশে মার্চে আগ পর্যন্ত ঢাকা শহরের এই সুরম্য অট্টালিকাগুলায় যে আনন্দ ফুর্তি ছিল, সেই আনন্দ ফুর্তি ত্রিশ লক্ষ মানুষ নিহত হয়েছে, তিন লক্ষ নারী তার সম্ভ্রম হারিয়েছে, সারা বাংলাদেশ ছারখার হয়ে গিয়েছে। কিন্তু আমাদের তো চরিত্র পরিবর্তন হয় নাই। আর এ যদি না হয় তাহলে স্বাধীনতা অর্থবহ হবে না। একটা ভূগোল দিয়ে, একটা মানচিত্র দিয়ে, একটা সীমানা দিয়ে স্বাধীনতা হয় না, মুক্তি হয় না। একাত্তরটা ছিল আমাদের স্বাধীনতার লড়াই, কিন্তু ষোলোই ডিসেম্বরের পর থেকে আমাদের মুক্তির লড়াই করার দরকার ছিল, আমরা সেটা করতে পারিনি। এবং
সেজন্য আমরা এখন আমরা এখন সেই মুক্তির লড়াই জামাত হিজবুতের হাতে তুলে দিয়েছি, তাই তো? তারা আমাদের হয়ে মুক্তির লড়াই করছে।
হ্যাঁ, এখনো আমি সেই আমি এখনো মুক্তিযুদ্ধ করতেছি। আপনাকে একটা কথা বলি, আমি আমার ডায়েরিতে লিখে রেখে দিয়েছি, যেদিন ডক্টর ইউনূস কি বলে সংবিধান সংস্কার কমিটি না সংশোধন কমিটি কি একটা করে, তখন আমি লিখে রাখলাম। আর ওটা কাকে চেয়ারম্যান করলো? ডক্টর আলী রিয়াজ।
যিনি তিন দশকেরও বেশি বাংলাদেশের মাটির সঙ্গে সম্পর্ক নাই। আমি সেদিন লিখে রেখেছি, বাহাত্তর সালে বাংলাদেশ সংবিধান প্রণয়ন কমিটির ডক্টর কামালকে সভাপতি করে যুদ্ধ, স্বাধীনতা যুদ্ধকে যেভাবে অন্য পথে চালিত করা হয়েছিল, ডক্টর ইউনূস সাহেব আলী রিয়াজকে এই সংবিধান সংস্কার কমিটির সভাপতি করে একই কাজ করলেন। এরা জনগণের আশা আকাঙ্ক্ষা, জনগণের শ্বাস প্রশ্বাস, জনগণের অনুভূতি, জনগণের দুঃখ বেদনার কিছুই এরা জানে না। অতএব এই সংস্কার, আর কিসের সংস্কার, কার সংস্কার, কিভাবে সংস্কার, কি অধিকারে এরা সংস্কার করবেন? আন্দোলন করলেই অধিক, এবং সে আন্দোলনে তাৎক্ষণিক বিজয় হলেই দেশের কনস্টিটিউশন করার অধিকার হয়? আমি মনে করি না। আমি এই আন্দোলনকে একশো ভাগ সমর্থন করেছি। আমি ষোলোই জুলাই থেকে একশো ভাগ সমর্থন করেছি, কিন্তু তাই বলে তাদের কোনো অধিকার দেওয়া হয় নাই এই ধরনের মেরামতি করার জন্য। জনগণ যদি দেশের মালিক হয়, গণতান্ত্রিক পদ্ধতিতে তারা নির্বাচন করবে, কে জনগণের প্রতিনিধিত্ব করবে, এত কিছুর তো দরকার নাই। একটা নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করলেই সব হয়ে যায়। তেরো সালের, আঠারো সালের, চব্বিশ সালের তিনটি নির্বাচন শুধু নয়, উনআশি সাল থেকে যত নির্বাচন হয়েছে কোনো নির্বাচনই অবাধ হয় নাই, জনগণ তার মতামত প্রকাশ করতে পারে নাই। এইটা আমাদের মনে রাখতে হবে। তাই ভোট যদি নিরপেক্ষ হয়, জনগণ যদি দিতে পারে, তাহলে সঠিক নির্বাচন। সত্তরের নির্বাচনে ভোট কিন্তু সঠিকভাবে হয়েছিল, জনগণ ভোট দিতে পেরেছিল। এমনকি তিয়াত্তরে সব নির্বাচনী কেন্দ্রে কিন্তু ভোট সঠিকভাবে হয় নাই। ভোলাতে মেজর হাফিজের বাবাকে মনোনয়ন প্রত্যাহার করতে বাধ্য করা হয়েছিল ঘরে বন্দি করে। কুমিল্লার দাউদকান্দিতে মোস্তাক পরাজিত হয়েছিল ইঞ্জিনিয়ার রশিদের কাছে, কিন্তু মোস্তাককে জয়যুক্ত করানো হয়েছিল।
এটা কিন্তু রাজনৈতিক নেতৃত্বই শুধু করে তা নয়, এটার সঙ্গে আমলাতন্ত্র আছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, সবাই মিলেই এই কাজগুলা করে। তাই সবার চরিত্র পরিবর্তন হতো। আমি তো চরিত্র পরিবর্তন দেখি না। আওয়ামী লীগ নিপাত গেছে, আরেকটি দল এখন সারা বাংলাদেশে চাঁদাবাজি করে বেড়াচ্ছে, মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দিচ্ছে, এবং পুলিশ কিন্তু সেই মামলাগুলো নিচ্ছে এবং টু পাইস ফাদার মাদার করছে। ঘুষ কিন্তু আগের চেয়ে বাড়ছে, এটা কিন্তু আপনাকে জানতে হবে। আমি এখনো মাটির সাথে থাকি, আর আমি যখন কথা বলি আমি আল্লাহ আর জনগণ ছাড়া কাউকে ভয় করে কথা বলি না। আমি চেষ্টা করি সত্য, নিরাসক্ত, নির্মোহ কথা বলতে। তো আমি আজকেই প্রথম কেন যে আপনারা আমাকে খুঁজে বের করলেন, আমি কিন্তু সাংবাদিক বান্ধব নই বলে বাংলাদেশের সাংবাদিকরা আমাকে মনে করে, যে জন্য আমাকে দুই পয়সারও দাম দেন। যে বর্ণাঢ্য বলেন শব্দটা, ওটা ওদের কাছে আমি এটা ফালতু লোক, তাই ওরা কোনোদিন আমার কাছে আসে না। তা আপনারা কি করে আমাকে বের করলেন আমি বুঝলাম না। তবে আমি আপনাদেরকে ধন্যবাদ দিব যে আমার আবেগ নয়, এটা কিন্তু আমার আবেগ না, এটা আমার প্রত্যয়, এটা আমার বিশ্বাস যে যা কিছু বাংলাদেশে হচ্ছে পাঁচই আগস্ট পর্যন্ত ঠিক ছিল, শেখ হাসিনার পতন অত্যন্ত জরুরি ছিল এবং এটা একটা ঐতিহাসিক ঘটনা যে দানবের হাত থেকে বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণ বাঁচছে। কিন্তু আমাদের চরিত্র তো পরিবর্তন হয় নাই, কি করা যাবে বলুন?
দানবের হাত থেকে দেশ বেঁচে এখন কি রাক্ষসের হাতে দেশ পড়েছে। ছোট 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 বড় রাক্ষস।
হ্যাঁ, সেটা তো হবেই, সে হতেই পারে।
হুম
আমি কাউকে রাক্ষস বলবো না, কারণ আমি এখনো, এরা পাঁচ ছয় মাস, এখনই এদের রাক্ষস বলা যাবে না।
হুম
এদের যেটা বলা যাবে যে শাখা মৃগ না, শাখা মৃগ বলা যেতে পারে, কিন্তু আমি এদেরকে রাক্ষস বলবো না, কারণ
হুম হুম। ছয় ছয় মাস ছয় মাসে স্যার শুধু শেয়ার বাজার থেকে চল্লিশ হাজার কোটি টাকার উপরে তারা নিয়ে গেছে কিন্তু।
আমার কাছে এই হিসাব নাই। আমার কাছে আমি আপনার সঙ্গে এইভাবে শেয়ার বাজারই ধস নেমে গেছে, আবার চল্লিশ হাজার কোটি টাকা, আমি এটা বিশ্বাস করি না।
আচ্ছা। আর
না না,
আর স্যার শুধু শুধুমাত্র খুলনা বিভাগে স্যার, আপনার আমাদের পেপারের তথ্য অনুযায়ী আমরা ডকুমেন্টেশন করছিলাম, শুধুমাত্র খুলনা বিভাগে স্যার চার মাসে দুশো নয়টা খুন হয়েছে পুলিশের তথ্য অনুযায়ী।
হ্যাঁ, সে খুন আগেও খুন ছিল, আমেরিকাতেও খুন হয়।
আচ্ছা স্যার।
এই খুন নিয়ে কিন্তু আমি ভাবি না।
হুম হুম। আচ্ছা। এবং
শুনুন, আওয়ামী লীগ যে ভুলটা করেছে, আওয়ামী লীগ কিন্তু রাজনৈতিকভাবে পরাজিত হয় নাই, আওয়ামী লীগ সামাজিকভাবে পরাজিত হয়ে গেছে।
হুম।
আপনারা ওই উঁচু থেকে ওই মাইক্রোফোনের সামনে থেকে বুঝবেন না, আমরা মাটির মানুষের সঙ্গে থাকি, তাই আমরা বুঝি যে কি ঘৃণা আওয়ামী লীগের বিরুদ্ধে। এবং ওই যে বলতেছিলাম যে আরেকটি দল, তাদের অবস্থা কিন্তু ভালো না। পাঁচ তারিখের পরে কিন্তু তারা সরকার গঠন করে ফেলার মতো অবস্থা ছিল, কিন্তু আজকে কিন্তু সে অবস্থা তাদের নাই। কারণ ঢাকার থেকে যে নেতারা জ্ঞান দান করেন বা বিদেশ থেকে, তাদের কথা কিন্তু মাটির কাছাকাছি যে সকল কর্মীরা, তারা কিন্তু শুনেন। আমি কিন্তু কর্মী বলছি, আমি কিন্তু রাজনৈতিক কর্মী বলি নাই। আওয়ামী লীগ বলুন আর বিএনপি বলুন, জাতীয় পার্টি বলুন এবং অন্যান্য খুচরা দল বলুন, কাউরি কিন্তু নিবেদিত আদর্শবাদী, কল্যাণধর্মী, মানবিকতা লালনকারী কোনো কর্মী নাই। সবাই আমি যদি আওয়ামী লীগ করি, আমার প্রতিপক্ষ বিএনপি করবে, আমি যদি বিএনপি করি, আমার প্রতিপক্ষ আওয়ামী লীগ করবে। এই কিন্তু গ্রাম জীবনের এখনো বাস্তব চিত্র। আপনারা মানেন কিনা আমি তো জানি না।
আমি স্যার আপনার কথা শুনছিলাম, এগুলো তো খুবই মূল্যবান কথা। আপনি বলছেন যে আপনি মাটির সাথে মিশেন, মানুষের সাথে মিশেন। তাদের এই যে আপনি বললেন যে একটা দল ঘৃণা অর্জন করেছে, সামাজিকভাবে পরাজিত হয়েছে, এবং আরেকটি দল তারা দখলবাজি, চাঁদাবাজিতে জড়িত হয়ে গেছে। তো আমাদের এই মুহূর্তে স্যার উত্তরণের উপায় কি এই জায়গা থেকে? তাহলে জনগণের যে আশা আকাঙ্ক্ষার কথা আপনি প্রথম থেকে বলে আসছেন, তা কারা বাস্তবায়িত করবে?
শুনেন, একাত্তরের সেই মহাকাব্যিক যে যুদ্ধটি, সেই যুদ্ধের পরিণামে যে জাতি চৈতন্যোদয় হয় নাই, এই আন্দোলনে চৈতন্যোদয় হবে আমি সেটা আশা করি না। জাতির সামনে আরো হানাহানি আছে, আরো কষ্ট আছে, তবে এটাকে আমি কিন্তু ভয় পাই না। কারণ হলো সভ্যতা এইভাবেই এগিয়েছে। আপনি ইউরোপের ইতিহাস দেখেন, মধ্যযুগে কি রক্তপাত, প্রতি সেকেন্ডে হাজার হাজার লোক, লক্ষ লক্ষ লোক মধ্যপ্রাচ্যে নিহত হয়েছে। তাই বাংলাদেশে এই পেলব মাটির দেশ, শ্যামল বাংলা, এইখানে তো কোনো যুদ্ধ টুদ্ধ তেমন হয় নাই।
আমরা প্রথম বিশ্বযুদ্ধেরও আশ পাই নাই, দ্বিতীয় বিশ্বযুদ্ধেরও আশ পাই নাই, আমরা যুদ্ধের আশ পাই প্রথম একাত্তরে। এবং যুদ্ধ একাত্তর যেটা করেছে সেটা হলো আমরা মেনে নেব না, আমরা প্রশ্ন করতে শিখেছি, আমরা অভিযোগ উত্থাপন করতে শিখেছি। সে যত বড় নেতাই হোক, যত শক্তির অধিকারী হোক, আমরা বারবার প্রমাণ করেছি বাঙালিরা যে না, আমরা যেদিন মাঠে নামবো সেদিন কারো অস্তিত্ব থাকে না। জিয়াউর রহমানের ছিল না, এরশাদের ছিল না, খালেদার নেই, হাসিনারও নেই আজকে।